প্রভু জেরুসালেমেতে চলিলেন প্রভু।
শিষ্যগণ সাথে জেরুসালেমেতে চলিলেন প্রভু।
দেখো শিষ্যগণ সাথে জেরুসালেমেতে চলিলেন প্রভু।
শিষ্যগণ সাথে জেরুসালেমেতে চলিলেন প্রভু।
দেখো ধীরে ধীরে যায়, ধীরে ধীরে যায়,
ধীরে ধীরে যায়, ধীরে ধীরে যায়,
আর ধীরে ধীরে যায়, ধীরে ধীরে যায়,
ধীরে ধীরে যায়, ধীরে ধীরে যায়।
আরে মধু মাখা মুখে কত কথা কয়, ধীরে ধীরে যায়, ধীরে ধীরে যায়।
মধু মাখা মুখে কত কথা কয়, ধীরে ধীরে যায়, ধীরে ধীরে যায়।
আরে শিষ্যগণ সাথে জেরুসালেমেতে ধীরে ধীরে যায়, ধীরে ধীরে যায়,
শিষ্যগণ সাথে জেরুসালেমেতে ধীরে ধীরে যায়, ধীরে ধীরে যায়,
ধীরে ধীরে যায়, ধীরে ধীরে যায়,
ধীরে ধীরে যায়, ধীরে ধীরে যায়।
আজকে কি করেছে সদাপ্রভু যীশু খ্রিস্ট তার সেই 12 জন শিষ্যকে নিয়ে জেরুসালেম মন্দিরের দিকে তিনি রওনা হয়েছেন। কিন্তু সদাপ্রভু যীশু খ্রিস্ট সেই 12 জন শিষ্যকে সঙ্গে নিয়ে চলেছেন জেরুসালেমের মন্দিরের দিকে। পথে চলতে চলতে হাঁটতে হাঁটতে তার সেই মধুমাখা মুখে কত কথা বলছে, কিন্তু সদাপ্রভু যীশু খ্রিস্ট তিনি বৃথা সময় কাটাতেন না। তার শিষ্যদের বলছেন, শোনো, তোমরা মানুষের প্রতি ব্যভিচার করবে না, মানুষের প্রতি অন্যায় করবে না, পরের জিনিসে লোভ করবে না, হ্যাঁ, মিথ্যা সাক্ষ্য দেবে না। প্রভু যীশু সব কিছু উপমায় দিয়ে যাচ্ছে। প্রভু যীশু সুন্দর সুন্দর বাক্য বাণী শিষ্যদের শোনাচ্ছে। প্রভু যীশু চলেছেন। এমন সময় সদা প্রভু যীশু বলছে, শিষ্য তোমরা সবাই শোনো, ওই পল্লী বাটে আছে বাঁধা, অদূরেতে একটি গাধা।
পল্লী বাটে আছে বাধা, অদূরে একটি গাধা।
পল্লী বাটে আছে বাঁধা, অদূরেতে একটি গাধা
পল্লী বাটে আছে বাধা, অদূরেতে একটি গাধা।
নিয়ে এসো তরা করে, যাব ভ্রমণ করিবারে।
নিয়ে এসো তরা করে, যাব ভ্রমণ করিবারে।
নিয়ে এসো তরা করে, যাব ভ্রমণ করিবারে।
আর নিয়ে এসো তরা করে, যাব ভ্রমণ করিবারে।
বলে যাও যাও একবার তরা করে যাও,
যাও যাও একবার তরা করে,
যাও যাও একবার তরা করে যাও।
যাও যাও একবার তরা করে।
ওই অদূরের ওই পল্লী বাটে যাও যাও একবার তরা করে,
অদূরের ওই পল্লী বাটে যাও যাও একবার তরা করে।
ওই অদূরের ওই পল্লী বাটে যাও যাও একবার তরা করে।
অদূরে ওই পল্লী বাটে যাও যাও একবার তরা করে। যাও যাও একবার তরা করে, যাও যাও একবার তরা করে।
সদা প্রভু যীশু পথ চলতে চলতে শিষ্যদের বলছে, শোনো শিষ্যগণ, তোমরা ওই অদূরে পল্লী মাঠে তোমরা যাবে আর গিয়ে দেখবে একটা গাধা বাঁধা আছে, তোমরা সেই গাধাটা তোমরা খুলে নিয়ে আমার কাছে নিয়ে আসবে। যখনই প্রভুজি সেই কথা বলছে, শিষ্যরা চমকে উঠেছে। এ কি, আপনি তো এক্ষুনি বললেন প্রভু যে পরের জিনিস না বলে হাত দেবে না, মানুষের মিথ্যা সাক্ষ্য দেবে না, ব্যভিচার করবে না। আপনি তো আমাদের সেই শিক্ষাটা তো দেননি, আমাদের শিক্ষা দিয়েছেন পরের দ্রব্যে লোভ করতে মানা করেছেন, পরের জিনিসে হাত দিতে মানা করেছেন, না বলে কোনো জিনিস নিতে মানা করছেন। তাহলে আপনি কি বলতে চাইছেন প্রভু? আপনি আমাদের এই কি কোন পরিস্থিতিতে ফেলছেন? আমরা যদি ওই গাধাটাকে যদি খুলে নিয়ে আসি, যদি আমাদের দেখতে পায়, তাহলে আমরা যে মুশকিলে পড়তে পারি। তখন সদাপ্রভু যীশু খ্রিস্ট বললেন, হ্যাঁ তোমরা মুশকিলে পড়তে পারো, কিন্তু যখন তোমাদের বাধা দেবে, তোমরা তখন কি বলবে জানো? তোমরা তখন বলবে প্রভুর প্রয়োজন আছে, আছে প্রভুর প্রয়োজন আছে,
প্রভুর প্রয়োজন আছে, প্রভুর প্রয়োজন আছে,
বাধা দিও না, দিও না মিছে, প্রভুর প্রয়োজন আছে,
বাধা দিও না দিও না মিছে, প্রভুর প্রয়োজন আছে,
আরে দয়া করে লেগো না পিছে, প্রভুর প্রয়োজন আছে,
বাধা দিও না দিও না মিছে, প্রভুর প্রয়োজন আছে, প্রভুর প্রয়োজন আছে,
জি প্রভুর প্রয়োজন আছে। তখন কি বলেছে? তোমরা বলবে তাদের কাছে। আজকে সেই প্রভুর কথা মতো আজ শিষ্যরা চলেছে। সেই যখন ওই পল্লী বাটে যখন পৌঁছে গেছে, প্রভুর কথা মতো দেখছে, তাই তো একটা তো গাধা বাঁধা আছে। আর তারা কি করেছে, সেই গাধাটা যখন গাছের গায়ে থেকে খুলতে যাবে কি, সেই গাধার মালিক দেখতে পেয়েছে। আর যখনই দেখতে পেয়েছে চিৎকার করছে, চোর চোর চোর। যখন চোর চোর করে চিৎকার করেছে, গ্রাম প্রতিবেশী মানুষ সবাই বেরিয়ে এসেছে, সবাই চারিদিকে বেরিয়ে গেছে। গাধার মালিক চিৎকার করেছে না, চোর চোর করে চিৎকার করেছে, গ্রাম প্রতিবেশী মানুষ সবাই বেরিয়ে এসেছে। যখন তারা সবাই বেরিয়ে এসেছে, দেখছে আমাদের না বলে ওই গাধাটাকে খুলে নিয়ে যাচ্ছে, তারা তখন সবাই ঘিরে ধরেছে। ঘিরে ধরে তাদের সবাইকে বলছে, তোমরা আমাদের না বলে এই গাধাটা তোমরা নিয়ে চলে যাচ্ছ, এ কি তোমাদের কেমন বিবেক, তোমাদের কেমন মানুষত্ব? যখন তারা কথা কথা কাটাকাটি করছে, এমন সময় তারা রেগে গেছে, মারার উদ্ধত্ত। যখনই তাদের উপরে মারতে যাবে কি, তখন শিষ্যরা বলছে, বলে প্রভুর প্রয়োজন আছে, আরে প্রভুর প্রয়োজন আছে,
প্রভুর প্রয়োজন আছে, প্রভুর প্রয়োজন আছে,
বাধা দিও না, দিও না মিছে, প্রভুর প্রয়োজন আছে,
বাধা দিও না দিও না মিছে, প্রভুর প্রয়োজন আছে,
আরে দয়া করে আর লেগো না পিছে, প্রভুর প্রয়োজন আছে।
দয়া করে আর লেগো না পিছে, প্রভুর প্রয়োজন আছে, প্রভুর প্রয়োজন আছে।
যখন বলেছে প্রভুর প্রয়োজন আছে, তখন সবাই বলছে, ও তোমাদের প্রভু প্রয়োজন আছে, তা তোমরা আমাকে আগে বলবে তো। দেখো দিনে তোমাদের এক্ষুনি আমরা মারধর শুরু করে দিয়েছিলাম, হ্যাঁ তোমরা তো আমাকে আগে বলবে। আচ্ছা ঠিক আছে, তোমাদের প্রভু যিশুর যদি প্রয়োজন থাকে তোমরা এই গাধাটা নিয়ে চলে যাও। হ্যাঁ তারা কি করেছে, সেই গাধাটাই আস্তে আস্তে করে নিয়ে এসে প্রভুর কাছে যখনই দিয়েছে, আর সেই গাধাটাকে পরিষ্কার করে দিয়েছে, নতুন বস্ত্র সেই গাধার পিঠেতে কি করেছে গো মা? গাধার পিঠেতে দিয়েছে। কারণ যে প্রভু যিশু এই গাধা চড়ে, আচ্ছা বলুন তো মা, প্রভু যিশু গাধা কেন বেছে নিলেন? হ্যাঁ, ঘোড়া সালে ঘোড়া ছিল, হাতি সালে হাতি ছিল, রথ সালে রথ ছিল, কিন্তু আজকে সদাপ্রভু যিশু খ্রিস্ট তিনি গাধাটাকে বেছে নিলেন। কারণ ওই গাধার পিঠে এখনো পর্যন্ত কেউ চড়েনি। তাই আজকে আমার সদাপ্রভু যিশু খ্রিস্ট ওই গাধাটাকে বেছে নিয়েছেন। হ্যাঁ, সেই গাধার পিঠে নতুন বস্ত্র বিছিয়ে দিয়েছে। আর গ্রাম প্রতিবেশী মানুষ নিজ নিজ নতুন নতুন বস্ত্র সেই রাস্তাতে পেতে দিয়েছে। হ্যাঁ, গাছে ডালপালা, হ্যাঁ, পাতা সব ভেঙে রাস্তার উপর দিয়ে দিয়েছে, যাতে না প্রভুর কোনো কষ্ট হয়, যাতে না প্রভুর কোনো অসুবিধা না যেন হয় যেতে। তাই তারা আজকে কি করেছে, সেই গাছের পাতা অর্থাৎ গাছের ডাল রাস্তার মধ্যে পেতে দিয়েছে। আর কি করেছেন সদাপ্রভু যীশু খ্রিস্ট আজকে সেই গাধার পিঠে, দেখো দেখো, এই গাধার পিঠে চড়িয়া প্রভু যায় জেরুসালেমেতে, গাধার পিঠে চড়িয়া প্রভু যায় জেরুসালেমেতে,
গাধার পিঠে চড়িয়া প্রভু যায় জেরুসালেমেতে।
আর গাধার পিঠে চড়িয়া প্রভু যায় জেরুসালেমেতে,
গাধার পিঠে চড়িয়া প্রভু যায় জেরুসালেমেতে।
নগরবাসী এলো ধে, নগরবাসী এলো ধে, সঙ্গে লয়ে যাবে তারে।
নগরবাসী এলো ধেয়ে, নগরবাসী এলো ধেয়ে, তারে লয়ে যাবে সাথে।
গাধার পিঠে চড়িয়া প্রভু যায় জেরুসালেমেতে, গাধার
গাধার পিঠে চড়িয়া প্রভু যায় জেরুসালেমেতে।
প্রবেশ তরুণ সাজালো, তোরি ধ্বনি বাজালো,
প্রবেশ তরুণ সাজালো, তুরির ধ্বনি বাজালো।
আর প্রবেশ তরুণ সাজালো, তুরি ধ্বনি বাজালো,
প্রবেশ তরুণ সাজালো, তুরির ধ্বনি বাজালো।
খোলার ঢোলে করো তালে, খোলার ঢোলে করো তালে, একটু তাই মেতেছে।
খোলার ঢোলে করো তালে, খোলার ঢোলে করো তালে, মেতেছে তাই প্রভু লয়ে। গাধার পিঠে চড়িয়া প্রভু চলিলেন পথে।
গাধার পিঠে চড়িয়া প্রভু চলিলেন পথে।
আজকে কি করেছেন? সদাপ্রভু যিশু সেই গাধার পিঠে চড়ে চলেছে। সদাপ্রভু যিশু চলেছে কোথায় না জেরুসালেমের মন্দিরের দিকে আস্তে আস্তে করে চলেছেন। জেরুসালেম মন্দির আসার একটু আগে সদাপ্রভু যিশু কি করলেন? সেই গাধার পিঠে থেকে নেমে হাঁটতে হাঁটতে যাচ্ছে। কি করলেন? যখন সেই জেরুসালেমের মন্দিরেতে প্রবেশ করেছে, দেখছে সেই পিতার ভবনে, তার সেই পিতার ভবনে অর্থাৎ সেই মন্দিরেতে সেখানে চোর ডাকাতে আস্তানা হয়ে গেছে, মানুষ সেখানে বেচা কেনা করছে। প্রভু যিশু দেখে দুঃখ পেলে, বলছে, না না, এ কি তোমরা আমার পিতার ভবনে তোমরা কেন এমন করছো? একেই পিতার ভবনে যে এখানে প্রার্থনা করা দরকার, তোমরা তা না করে তোমরা বেচা কেনা শুরু করে দিয়েছো, চোরের আস্তানা তোমরা করে দিয়েছো। সদা প্রভু যিশু কষ্ট পেলেন, দুঃখ পেলেন। আর দেখো দেখো অঝর নয়নে কাঁদছে, কাঁদিতে লাগিলেন প্রভু জেরুসালেমেতে,
কাঁদিতে লাগিলেন প্রভু জেরুসালেমেতে এসে,
কাঁদিতে লাগিলেন প্রভু জেরুসালেমেতে।
কাঁদিতে লাগিলেন প্রভু জেরুসালেমেতে এসে।
ধ্বংস হয়ে পড়বে নগর,
ধ্বংস হয়ে পড়বে নগর,
আর ধ্বংস হয়ে পড়বে নগর,
ধ্বংস হয়ে পড়বে নগর, বলেন বেদনাতে।
আর ধ্বংস হয়ে পড়বে নগর,
ধ্বংস হয়ে পড়বে নগর,
বলেন বেদনাতে। কাঁদিতে লাগিলেন প্রভু জেরুসালেমেতে।
কাঁদিতে লাগে।